উত্তরাখণ্ডের দেরাদুনে নৃশংসভাবে খুন রাজ্যের ছাত্র অ্যাঞ্জেল চাকমা, গুরুতর আহত তার ভাই মাইকেল চাকমাও। এই ঘটনায় ইতিমধ্যেই উত্তরাখণ্ডের পুলিশ পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আরও একজনকে গ্রেপ্তার করার লক্ষ্যে চলছে তল্লাশি অভিযান। এই ঘটনার প্রতিবাদ স্বরূপ ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের উদ্যোগে রবিবার সন্ধ্যায় এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দ ময়দান থেকে এই মিছিলটির সূচনা হয়। মোমবাতি মিছিলটি পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। এই মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া। এই মুহূর্তে দেশে বর্ণবাদ একটা বড় সমস্যা। বিশেষ করে উত্তর পূর্বের জনজাতি নাগরিকরা দেশের বিভিন্ন প্রান্তে এই বর্ণবাদের শিকার হয়ে থাকেন। চাইনিজ, চিঙ্কি, মোমো এই সমস্ত বর্ণবিদ্বেষী শব্দ শুনতে হয় উত্তর পূর্বের জনজাতি নাগরিকদের। এই বর্ণবিদ্বেষী মনোভাবের কারণেই অ্যাঞ্জেল চাকমার মৃত্যু। এ ধরনের ঘটনা রোধ করার জন্য কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে প্রতিবাদী আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, সকলেই ভারতীয়, উত্তর পূর্বের জনজাতি নাগরিকরা চাইনিজ নয়। উত্তর পূর্বের জনজাতি অংশের নাগরিকদের নিজস্ব কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা ও ঐতিহ্য রয়েছে। তারা যেহেতু ভারতেরই অংশ, তাহলে তাদেরকে কেন চাইনিজ বলে অপমান করা হবে?
इंडियंस है क्यों? मेरा सवाल पूरे देश के लोगों से है कि हमें आज भी क्यों प्रूव करना पड़ रहा है हम इंडियंस है। आज हमारे भाई एंजल चकमा हमारे बीच नहीं है। इसका सिर्फ एक ही कारण है कि वो नॉर्थ ईस्ट से बिलोंग करता है, वो एक ट्राइबल है। इसका सिर्फ एक ही कारण है, इसका डेथ का सिर्फ एक ही कारण है कि ये नॉर्थ ईस्ट से बिलोंग करता है और ये हिंदी भाषा अपने हिंदी भाषा अच्छे से बोल नहीं पाता है। हमारा फीस स्ट्रक्चर हमारा आंखें छूता है, बस इसके लिए इसको मारा गया। क्यों हो रहा है ये हमारे साथ? ये सिर्फ एंजल चकमा के साथ नहीं, ये हर एक नॉर्थ ईस्ट लोगों से होता है और ये होता आ रहा है आज कल हमेशा। हमें ये रैली क्यों निकालना पड़ रहा है? लोगों को बताने के लिए कि हम भी इंडियंस हैं। मैं देश के हर एक लोगों से रिक्वेस्ट करता हूं, जितने आप लोग इंडियंस हैं हम भी उतने ही इंडियंस हैं। हमसे हमेशा सवाल किया जाता है, क्या कोई इसके बाद जो हमारे एंजल चकमा के साथ हुआ है, इसके बाद कोई माँ अपने बेटे को बाहर पढ़ाने के लिए जाए भेज सकता है?
এই মোমবাতি মিছিলে জনজাতি ছাত্র সমাজের পাশাপাশি বিভিন্ন অংশের মানুষ উপস্থিত হয়। ব্যানার হাতে নিয়ে প্রতিবাদ জানায় অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনা। আর কতদিন চলবে এ ধরনের বর্ণবাদ প্রথা? প্রতিবাদী আন্দোলনকারীরা ব্যানারের মাধ্যমে এই প্রশ্নই ছুঁড়ে দিল সরকার ও সমাজের উদ্দেশ্যে। Syandan TV.